না, হ্যাঁ, এখানে হচ্ছে সুন্দর করে কাজটা করা হয়েছে এবং এটার হাতাটা থাকছে সলিড একটা সুন্দর কলারের হলে আপনারা হচ্ছে এই জিনিসটা নিতে পারবেন।
50 টাকার মধ্যে।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা দেখেন, আমার কাছে খুবই ভালো লেগেছে ল্যাভেন্ডার কালারটা।
এই কালারটা
ল্যাভেন্ডারের মধ্যে এক কাপড় নিয়ে বিজনেস করেন, ভালো জায়গা থেকে ড্রেস নিয়ে বিজনেস করলে কি হবে, আপনার হচ্ছে রিপিট কাস্টমার
থেকে কিউট,
এটা প্রাইস মাত্র মাত্র 700 টাকা, মাত্র 700।
পাবেন। 700 টাকা। সুন্দর কালারগুলো, ওয়াও, অত দেখে বুঝতে পারছেন যে সাইজ কিন্তু আরো সুন্দর হয়েছে।
অস্থির অস্থির।
এখনই অর্ডার করবেন, দাম হচ্ছে মাত্র 700 টাকা।
এবার আগে
আমি নিজেও কিন্তু এই কালারটা পাইনি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি ঢাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু লখনৌ টু পিস, সাথে দেখাবো কিছু কোর্সেট যেগুলো অনেক বেশি সুন্দর, একদম স্টুডেন্ট বাজেট। আর ভাইয়াদের দোকানে কিন্তু ঈদ উপলক্ষে অনেক অনেক কালেকশন চলে আসছে, হিউজ পরিমাণে স্টক চলে আসছে। সো আপনারা জানতে চাচ্ছেন একটু পরে চ্যানেলে যাবেন, আমরা আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখিয়েছি। চলেন কালেকশন দেখানো শুরু করি, কথা না বাড়িয়ে। জি ভাইয়া, ফার্স্টে দেখাই। তো ফার্স্ট হচ্ছে এই কর্সেটগুলো দেখাবো যেগুলো একদম নতুন এসেছে, পকেট কুর্তি। হ্যাঁ, এই দেখেন পকেটটা দেখেন এত জোস না, অনেক বেশি সুন্দর। এই পকেট কুর্তিটা নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে একদম এমব্রয়ডারিতে, এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা, ডলার না। হ্যাঁ, এখানে হচ্ছে সুন্দর করে কাজটা করা হয়েছে এবং এটার হাতাটা থাকছে সলিড একটা সুন্দর কলারের মধ্যে। এটা কিন্তু একটা পাঞ্জাবি স্টাইলে। হ্যাঁ, এটা হচ্ছে শুধুমাত্র এই যে এতটুকু কিন্তু খোলা থাকছে। আচ্ছা, এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সাইজ কত পর্যন্ত পাবে ভাইয়া?
এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46।
46 পর্যন্ত বডি সাইজ এভেলেবেল আছে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর এটার প্যান্টগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের ট্রাউজার প্যান্ট দেওয়া হয়েছে। চলেন আপনাদেরকে আরো আরো কালার দেখিয়ে দিই, প্রাইসটাও বলে দিব, আপনাদেরকে আর অপেক্ষা করাবো না। কেমন দাম থাকবে?
প্রাইস 1100, 1150।
আচ্ছা, এটা হচ্ছে 1150 টাকা হলে আপনারা হচ্ছে এই জিনিসটা নিতে পারবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা।
তো
নেক্সট ওয়ান হচ্ছে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই কালারটা যেরকম সুন্দর ছিল, আরেকটা যেটা দেখাবো সেটা অসম্ভব রকম সুন্দর। ঠিক আছে, দেখি আরেকটা কালার দেখে নিই। তো যারা নেবেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিয়ে নেবেন। মানে স্টুডেন্টদের জন্য যে এত সুন্দর সুন্দর কালেকশন আছে বলার মতো না। বা যারা রেগুলার বাইরে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, একটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু লেখা আছে 3XL, মানে সবচেয়ে বড় সাইজটা, একদম 46। হ্যাঁ, অনেক হেলদি আপুরাই আছেন, আমাকে বলেন যে আমাদের জন্য কোনো ড্রেস নাই। দেখেন আপনাদের জন্য কত কিছু নিয়ে আসছে। এই হচ্ছে ট্রাউজারটা, একদম একদম ফ্রি সাইজের মধ্যে। ঠিক আছে, এবার আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর অলিভ, একদম লাইট অলিভ একটা কালারের মধ্যে আছে।
তাড়াতাড়ি
হ্যাঁ, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
কালো
আর ম্যাচিং সুতায় কাজ করা থাকে। হ্যাঁ, সুন্দর করে এই যে ম্যাচিং সুতায় কাজ করা আছে। ঠিক আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি এটার।
সাদার উপরে
এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, সবগুলো একদম ম্যাচিং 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 প্যান্ট দেওয়া আছে।
আমি তো
এটার মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার দেখাবো। যে এই কালারটা দেখেন, আমার কাছে খুবই ভালো লেগেছে ল্যাভেন্ডার কালারটা। ল্যাভেন্ডারের মধ্যে এত কিউট লাগতেছে মাশাআল্লাহ, যে পরবে তাকে অনেক কিউট লাগবে। প্যান্টটা দেখিয়ে দিই, এগুলো সবই 1150 করে। এটা তো খুচরা প্রাইস, তাই না ভাইয়া? এটা হচ্ছে খুচরা প্রাইসটা। আর যদি কেউ পাইকারি নেন সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি ক্ষেত্রে কিন্তু আপনারা পার্সোনালি কথা বলে নেবেন, সেই প্রাইসটা আমরা এখানে বলবো না। হ্যাঁ, এই দেখেন, এই কালারটা দেখেন, একদম সফট সোবার লুকিংটাই অন্যরকম। এই ড্রেসগুলো পরে আপনারা হচ্ছে যে কোনো একটা অনুষ্ঠানেও চলে যেতে পারবেন। ড্রেসগুলো এত বেশি সুন্দর। এই দেখেন, এটা আরো বেশি সুন্দর। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার ইসের মধ্যে, কিসের মধ্যে এটা ভাই?
এটা আপনার মোমোচা মোমোচা মোমোচা
এলএক্স টাইপ, মানে এলএক্স জর্জেট টাইপ না, এলএক্স জর্জেটের মধ্যে, বাট প্রিমিয়ামটা, হ্যাঁ এলএক্স জর্জেটের মধ্যেই আছে, বাট একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আর প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
আচ্ছা প্যান্টটা দেখাচ্ছি, এই হচ্ছে এটার সাথে প্যান্টটা, এটাও অসম্ভব রকমের সুন্দর, মানে আজকের প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এবার দেখাচ্ছি আপনাদেরকে লাস্ট কালার, কিন্তু not then list. এটা হচ্ছে এরপরে আমরা লখনউ কুর্তিগুলোর নতুন যে কালারগুলো আসছে সেগুলো, ওয়াও দেখেন একদম পুরো ক্যামেরা ব্রাইট হয়ে গেছে। এই কালার পরলে সবাইকে ভালো লাগবে, এটা কালো হোক ফর্সা হোক সবাইকে কিন্তু সুন্দর লাগবে। এবার আমি আপনাদের এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো ছিল 1150 টাকা করে।
1150।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই হচ্ছে কাপড়, আমি একটু দেখিয়ে দিই, অনেকেই বলে যে আপু ট্রান্সপারেন্ট কিনা, এই দেখেন ট্রান্সপারেন্ট না। আচ্ছা এবার আমি লখনউ কুর্তি টু পিসগুলো দেখাবো, যেগুলো রিস্টক হয়েছে নতুন নতুন কিছু কালারে। আগে আমাদের কাছে একদম অল্প কিছু কালার ছিল, এখন নতুন করে এই কালারগুলো করা হয়েছে, যেহেতু আপনারা সব সময় এগুলো পছন্দ করেন আর রিকোয়েস্ট করেন। আর আমিও কিন্তু এটা একটা ছবি দিয়েছিলাম আপনাদেরকে, ব্ল্যাক কালারটা পরা অসম্ভব আরামদায়ক এবং অসম্ভব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে লখনউ কাজ করা আছে, একদম সুতায়, অনেকখানি কিন্তু প্রিন্ট দিয়ে দেয়, এমব্রয়ডারি কাজ একদম ছড়িয়ে বড়িয়ে থাকে। এই দেখেন হাতাটা দেখেন কি সুন্দর। আবার এটাও কিন্তু একদম 46 পর্যন্ত সাইজ আছে। প্যান্টটা দেখাই ভাইয়া, এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ যারা নেবেন স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি করে পাঠিয়ে দেন আপুরা, এইগুলো জিনিস থাকে না, এই জন্যই বারবার রিস্টক করতে হয়, বারবার শেষ হয়ে যায়, কিন্তু এগুলোর চাহিদা অলওয়েজ থাকে। কালার দেখেন জাস্ট, হ্যাঁ হ্যাঁ অনেক আপুরাই কিন্তু পান নাই গতবার।
অনেক আপুরা পাইনা সেগুলো নতুন করে আবার করে নিয়ে আসে।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, এখন কিন্তু এগুলো বাইরেও পাওয়া যায়। আপুরা একটু দোকান ঘুরে যাবেন, হ্যাঁ বাইরেরটা কেনার আগে একটু দোকানটা ঘুরে যাবেন। আচ্ছা তারপর আরেকটা দেখাচ্ছি, এই দেখেন এটা দেখেন প্যান্টটা হচ্ছে এটা। পাইকারি এবং খুচরা যারা বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে আমরা বলবো ভালো জায়গা থেকে কাপড় নিয়ে বিজনেস করেন, ভালো জায়গা থেকে ড্রেস নিয়ে বিজনেস করলে কি হবে, আপনার হচ্ছে রিপিট কাস্টমার পাবেন। একটা জিনিস ভালো দিলে আপনার কিন্তু রিপিট এই কাস্টমারটা আবার। তো নেক্সট কালারটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা কালার, একদম আকাশের মতো একটা স্কাই স্কাই কালার। এখন যে একটা ওয়েদার একটু মেঘলা মেঘলা থাকে, একটু স্কাই স্কাই, এই সময় এই কালারটা পরে রিক্সা করে ঘুরতে কিন্তু অনেক আরাম লাগবে, ভালো লাগবে। একটা সাদা ওড়না নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, প্যান্টটা দেখিয়ে দিই। ভাইয়া আজকের প্রাইস কত?
এটা প্রাইস মাত্র মাত্র 700 টাকা, মাত্র 700,
700 টাকা। আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু কোয়ালিটি আগের থেকে আরো ভালো এসেছে। হ্যাঁ তো কস্টিং প্রাইস একদম 46 পর্যন্ত সাইজ আছে।
একদম কস্টিং প্রাইস, কস্টিং প্রাইস একদম।
আরেকটা কালার হচ্ছে এটা, ওয়াও একদম কাঁচা হলুদের একটা রং। এই রংটা আপনারা যারা হচ্ছে হলুদ বা অনুষ্ঠান আছে তারা কিন্তু একসাথে সবাই মিলে এই রংটা নিতে পারেন। আমি দূরে যাই, হ্যাঁ তাহলে বুঝবেন যে কি সুন্দর কালারগুলো, ওয়াও অস্থির অস্থির। আচ্ছা এরপর দেখাবো আপুদের একদম চোখ আটকে যাবে এমন একটা কালার, একদম খয়েরি একটা কালার, একদম ইট খয়েরি যে একটা কালার আছে না সেরকম, খুবই সুন্দর। দেখেন কি ভাল লাগতেছে, অনেক সুন্দর। আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র মাত্র আপনাদের জন্য 700 টাকা। এবার দেখাবো আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা। হ্যাঁ ব্ল্যাক কালারটাও দেখাচ্ছি, এই দেখেন ব্ল্যাকটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর। সবগুলো কালার এত বেশি সুন্দর, এত প্রিটি, এটা কিন্তু আমি নিয়েছি। সো এবার কিন্তু দেখে বুঝতে পারছেন যে সাইজ কিন্তু আরো সুন্দর হয়েছে এবার আগের থেকে, হ্যাঁ নিয়ে নিতে পারেন। আচ্ছা, এবার দেখাবো লাস্ট এবং হচ্ছে সবচেয়ে হিট কালার, এই যে এটা। এটা যারা নিতে চাচ্ছেন 2 মিনিট দেরি করবেন না অর্ডার করতে, কারণ এটা নেক্সট আসতে আসতে আপনাদেরকে কমপক্ষে আরও 2 সপ্তাহ ওয়েট করতে হবে। তো এটা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করবেন। দাম হচ্ছে মাত্র 700 টাকা। আমি নিজেও কিন্তু এই কালারটা পাইনি, ঠিক আছে? তো অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন ভাইদের এখানে হিউজ পরিমাণে স্টক, যে কোনো কালেকশনেরই চলে আসবেন এমি গার্মেন্টসে। এখানে দুইটা ফোন নাম্বার অনলাইনে অর্ডারের জন্য, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।